আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে ওয়ার্ড সেক্রেটারি পদে যে লিখিত পরীক্ষা হয়েছিল তার কিন্তু ফলাফল প্রকাশ করে দিয়েছে। এটা কিন্তু এই যে 24 তারিখ গতকাল কিন্তু পরীক্ষা হয়ে গেছে। তাই আপনারা কিভাবে ফলাফল দেখবেন, কতজন পরীক্ষায় পাশ করেছেন, সেই বিষয় নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব এবং আপনারা নিজের ফলাফল নিজে কিভাবে দেখবেন সেই বিষয়েও। আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ার্ড সেক্রেটারির লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ। এখানে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ওয়ার্ড সেক্রেটারি পদে জনবল নিয়োগের আদ্য, এখানে একটু খেয়াল করবেন যে 24/10/2025 তারিখ যে লিখিত পরীক্ষা হয়েছিল তার কিন্তু ফলাফল প্রকাশ করে দিয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিন্তু পরীক্ষার্থী ছিল 10,000 প্লাস। এখানে দেখি আমরা কতজন পাশ করেছে। এখানে 118 জন, একটু খেয়াল করবেন, একটা এখানে কিন্তু তার রোল নাম্বার অনুযায়ী কিন্তু পদ দিয়েছে। 118 জন কিন্তু পাশ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মৌখিক পরীক্ষা হবে আজকে 25 তারিখ দুপুর 12টায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাদের ওয়েবসাইটে তাদের রোল নাম্বার, যারা পাশ করেছেন তাদের রোল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা একটু দেখতে পারেন, দেখে নিতে পারেন যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ওয়েবসাইটে গিয়ে আপনারা নিজেদের রোল নাম্বারগুলো নিজেরা দেখে নিতে পারবেন। আর কারা পাশ করছেন অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।